পারফেক্টভাবে কিভাবে আপনারা ভাপা পিঠে তৈরি করবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই শীতে কিন্তু একবার এইভাবে ভাপা পিঠে বানিয়ে দেখবেন, ভাঙবেও না আর হবে নরম তুলতুলে, একেবারেই কিন্তু কেকের মতো। দেখতে যতটা লোভনীয়, খেতে তো ভীষণ সুন্দর হয়। আর বানানো একেবারেই সহজ পদ্ধতিতে দেখাবো, যাতে যে কেউ এটা কিন্তু তৈরি করতে পারে ঘরেই খুব সহজে। বানানোর জন্য এই জায়গায় আছে মেন উপকরণ, সেটা হচ্ছে আতপ চালের কিন্তু গুঁড়া। একেবারেই যে মিহি একদম গুঁড়া, চালনিতে চালনি করার পর সেটা কিন্তু নয়, একটু যাতে সুজির মতো দানা ভাব থাকে। এর সাথে মেশালাম একটু স্বাদ মতো নুন। নুনটাকে মেশানোর পরে অল্প অল্প জল দিয়ে কিন্তু এটা মাখতে লাগবে। ঠিক এইভাবে জলটা দেবেন আর সুন্দর করে এইভাবে কিন্তু মাখতে লাগবে। এটা কোনো ডো হবে না, জাস্ট এইভাবে যাতে একটু চাপ দিলে একটা মুড হয়, আবার আঙ্গুল দিয়ে প্রেস করলে যাতে এটা পড়ে, সেইভাবেই মাখতে লাগবে। আর যেটা দলা দলা একটু ভাব, সেটা তো যেহেতু এটা চালের গুঁড়া, তো দলা ভাব একটু হবে, তো তার জন্য এরকম একটা যে কোনো সাজি চালনি নেওয়ার পরে কিন্তু সুন্দরভাবে এইভাবে চালনিটা করা লাগবে, যাতে কোনো একদম যে বড় বড় ডেলা ভাব না থাকে। তো সেই জন্যই কিন্তু এটা চালনি করা। খুব ভালো করে মাখলে তবেই কিন্তু সুন্দরভাবে পিঠেটা রেডি হবে। আর একটু কিন্তু জল কম হলে পিঠেটা ঠিক হবে না, ভাঙবে। তো সেই ক্ষেত্রে এটা কিন্তু একটা বড় আর কি ভূমিকা পালন করে এই জল দেওয়াটা। জলটা দেওয়া লাগবে খুব ভালো করে মাখার পরেই কিন্তু চালনি হোক বা সাজিতে এইভাবে চালনি করে নিতে লাগবে, যাতে এর বড় ডেলা ভাবটা না থাকে। এরপর এরকম একটা স্টিলের বাটি নিয়ে নিলাম। বাটিটা মনে হচ্ছে একটু বড়ই হবে, তো যাই হোক একটা আগে এটা করে দেখি বড় বাটি দিয়ে। গুঁড়োটা দেওয়ার পরে অল্প একটু করে এইভাবে প্রেস করে নেব। আর অনেকেই কিন্তু পুর দেয়, আজ পুর ছাড়াই তৈরি করতেছি। পুর দিলে পরে একটা কিন্তু ভাঙার চান্স থাকবে, তো পুর না দিয়ে এইভাবে বানাবেন, কখনোই কিন্তু পিঠে ভাঙবে না, একেবারেই হবে নরম তুলতুলে, একদম কিন্তু কেকের মতো। এরপর এরকম একটা সুতির কাপড় এইভাবে মুড়িয়ে নেব। মুড়িয়ে নেওয়ার পর এই পাশে হাঁড়ির মধ্যে জল বসিয়ে দিয়েছি। জলটা ভালোভাবে যখন বাষ্প বের হবে, এরকম একটা ছিদ্রযুক্ত পাত্রের উপরে বাটিটা যে আছে এটা কিন্তু বসিয়ে দেব। এরপর কাপড়টা সরিয়ে যে বাটিটা আছে বাটিটা তুলে নেব।
দেখুন, বড় বাটির জন্য একটু কিন্তু ভাঙলো, এটা ছোট বাটি হলে খুব ভালো হতো। যাই হোক, এটা একটু সমস্যা হলো। তো এরপরে কাপড় দিয়ে এইভাবে মুড়িয়ে ঢাকনা দিয়ে কিন্তু রাখবো। ঢাকনা দিলে ওই 10 মিনিটেই কিন্তু রেডি হবে। তো বন্ধুরা, 10 মিনিট পর কিন্তু ঢাকনাটা খুলছি। এটা প্রথম যেটা পিঠে, এটা কিন্তু 10 মিনিটেই একটু সময় লাগবে বেশি। তারপরের যে পিঠেগুলো তৈরি হবে সেটা কিন্তু ওই 5-6 মিনিটে কিন্তু রেডি হবে। দেখুন কত সুন্দর আমার পিঠেটা একেবারেই রেডি। এটা আবার তুলে নেব, যাতে জলের ভাবটা খুব সুন্দর হয়, তবেই কিন্তু পারফেক্টভাবে পিঠে তৈরি হবে। এর থেকে এবার পিঠেটা কিন্তু সারিয়ে নেব। পিঠেটা আমার খুব সুন্দরভাবে কিন্তু রেডি হলো। এরপরে এরকম একটা বড় বাটি দিয়ে করলে একটু অল্প একটু দেখুন আপনারা, অল্প একটু কিন্তু এক সাইডে ভাঙছে। তো সেই জন্য এরকম একটা ছোট বাটিতে কিন্তু নিলাম, আর এরকম একটু হালকা হাতে প্রেস করে নেব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পিঠেটা রেডি হবে। এরপর যে সুতির কাপড়টা আছে, কাপড়টা দিয়ে ভালোভাবে মুড়িয়ে নেব। যদি বাটিটা ছোট হয় তাহলে ওই চালের গুঁড়োটা ভর্তি থাকবে, ভাঙার চান্স থাকবে না। আর বড় বাটিতে যেহেতু হাফ দিছিলাম তাই একটু ভাঙার চান্স ছিল। তো যাই হোক, এরপরে কিন্তু সেম একই পদ্ধতিতে ওই বাটিটা বের করব। আর কাপড়টা যাতে একটু ভিজা থাকে তাহলে কিন্তু খুব ভালো হবে। একেবারেই কাপড়টা শুকনো নিতে যাবেন না, সেটা কিন্তু ভালো পিঠেটা হবে না আর কি। দেখুন কত সুন্দরভাবে শেপটা হয়। এরপরে এইভাবে মুড়িয়ে ঢাকনা দিয়ে, এটা কিন্তু বেশি সময় লাগবে না, 5-6 মিনিটে এই পিঠেটা রেডি হবে। তো এটা কিন্তু 5 মিনিটেই লাগলো, বেশি সময় লাগে না। বললাম না প্রথম পিঠেটা একটু সময় লাগবে, আর সব পিঠেই কম সময় লাগবে একটাই কারণ, তখন জলটা বেশ ভালো বাষ্প হয় বা বেশ ভালো ফোটে। পিঠে আমার রেডি। এরপর কিন্তু কাপড়টা থেকে তুলে নেব পিঠাটাকে। কাপড়টা এত বড়, দেখুন পিঠে আমার রেডি। কাপড়টা বড়োর ফলে কিন্তু ওই এমনভাবে মুড়িয়ে নেই যে বের করতে একটু অসুবিধা হয়। তো সব পিঠেই কিন্তু আমাদের রেডি। তিনখানা পিঠা বানিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি বানাতে পারেন, তবে পদ্ধতি জানা থাকলে হাজারো পিঠে তৈরি করা যায়। তো যাই হোক, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে এই সহজ পদ্ধতির এই শীতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই সুন্দর রেসিপির সাথে।